Animation of entertainment.
চতুর কাকের ফাঁকি, বাংলা কার্টুন গল্প। একদিন এক সুন্দরী কাক একটি নতুন বনে এসে হাজির হল। সেই বনে আগে থেকেই তিনজন ভালো বন্ধু থাকত, একটি হরিণ, একটি বাঁদর আর একটি কাঠবিড়ালি। তারা সবাই একসঙ্গে খাবার খুঁজে বেড়াত এবং জঙ্গলে খুবই মজা করত। কিন্তু কাক ছিল নতুন, তাই সে কিছুটা একা অনুভব করছিল। তবে কাকটি ছিল খুব বুদ্ধিমান এবং মজার। সে শুধু মনের মধ্যে ভাবছিল কিভাবে সে এই বন্ধুদের সঙ্গে মিশতে পারে। তো একদিন সবাই মিলে খাবারের খোঁজে বের হয়। হরিণ তাজা ঘাস খেতে মগ্ন, বাঁদর ফল খুঁজছে আর কাঠবিড়ালি গাছ থেকে বাদাম সংগ্রহ করছে। কাক দূর থেকে সবকিছু দেখে বুঝল তারা কেউই তেমন সফলভাবে খাবার সংগ্রহ করতে পারছে না। তাই কাক তাদের কাছে যায় এবং একটি মজার প্রস্তাব দেয়, তোমরা সবাই আলাদা আলাদা খাবার খুঁজে আনো আর আমরা মিলে একটা বড় ভোজের আয়োজন করি। এই প্রস্তাব শুনে সবাই রাজি হয়ে যায় এবং নতুন উদ্দীপনায় খাবার খুঁজতে শুরু করে। এদিকে বনের এক কোণে বাস করত এক দুষ্ট শেয়াল, যে কখনোই কারো সুখ সহ্য করতে পারত না। সে বন্ধুদের ভোজের পরিকল্পনা শুনে ঈর্ষায় জ্বলে উঠল এবং ঠিক করল এই মজার ভোজ সে নষ্ট করবে। শেয়াল তার বুদ্ধি খাটিয়ে একটি ফাঁদ তৈরি করে যাতে বন্ধুদের খাবার চুরি করতে পারে। সে ভাবল এই ফাঁদে পড়ে বন্ধুরা ভোজের আনন্দ করতে পারবে না। কিন্তু কাক ছিল খুব চতুর। সে শেয়ালের পরিকল্পনা গোপনে শুনে ফেলে এবং তার বন্ধুদের সবকিছু জানিয়ে দেয়। সাথে কাক তখন মজার একটি ফন্দি আঁটে। সে বন্ধুদের নিয়ে শেয়ালের ফাঁদের কাছে গিয়ে মজা করতে শুরু করে। কাক গান গাইছিল আর হরিণ, বাঁদর ও কাঠবিড়ালি তাতে তাল দিচ্ছিল। শেয়াল ভেবেছিল বন্ধুরা মজায় এত মগ্ন যে সে সহজেই তাদের খাবার চুরি করতে পারবে। কিন্তু শেয়াল যখনই ফাঁদের দিকে যায়, কাক তাকে ধাঁধায় ফেলে দেয়, এদিকে ওদিকে উড়ে তাকে বিভ্রান্ত করতে থাকে। শেয়াল বুঝতে পারছিল না কি করবে, আর একসময় ভুল পথে হাঁটতে শুরু করে। কাকের বুদ্ধির কারণে শেয়াল পুরোপুরি হতভম্ব হয়ে পড়ে। আর এদিকে কাকের বন্ধুরা শেয়ালের তৈরি ফাঁদ ধ্বংস করে ফেলে। শেষমেশ কাক ও তার বন্ধুরা মিলে বড় ভোজের আয়োজন করে। তারা সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া করে এবং কাকের বুদ্ধি ও মজার কাণ্ডে সবাই খুব খুশি হয়। শেয়াল লজ্জিত হয়ে পালিয়ে যায়, আর কাক ও তার বন্ধুরা বুঝতে পারে যে কাক শুধু চতুর নয়, বরং মজার সঙ্গীও। এরপর থেকে তারা একসঙ্গে আনন্দ করে সময় কাটাতে থাকে এবং বনের শান্তি ফিরিয়ে আনে। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে বুদ্ধি এবং মজার মিশ্রণে অনেক কঠিন পরিস্থিতিকে সহজে সমাধান করা যায়। বন্ধুত্বের শক্তি এবং বুদ্ধি মিলে যে কোনো সমস্যার মোকাবেলা করা সম্ভব। তো বন্ধুরা, আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও রোমাঞ্চকর, ভয়, রূপকথার কাহিনী এবং শিক্ষণীয় গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।